আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম। ওই যে মাইয়া কান্দে।
ওই তো এখান থেকে। আল্লাহ, ওই যে মাইয়া কান্দে, আল্লাহ রে। তো ভিডিওটা অন করার সাথে সাথে হলো আমার মেয়ে ক্যা করে উঠেছে। তো এইখানে হলো বসেছিল, তার কারণ হলো আজকে হলো তানজিলা আসতেছে আমাদের বাড়িতে, আপনারা সবাই জানেন আমার নাতি আসতেছে, কিন্তু আমার আসলে শরীরটা ভালো না, তো সে কারণে আমি যাইতে পারবো না।
হুম।
তো বাবু হলো সকাল থেকেই হলো আপা ফোন দিতেছে যাওয়ার জন্য। তো আমার বাসায় কিছু ফুল ছিল, তো আমার নিয়ত ছিল যে ফটোশুট করার পরে হলো এই ফুলগুলা মানে একটা কাজে ব্যবহার করে না মানুষ, অনেক কাজে ব্যবহার করে যদি ফুল তাজা থাকে। তো আমি ভাবছিলাম কালকে আসবে, তো কালকে আসলে আর বেশি তাজা থাকতো ফুলগুলো। তো আমি মাত্রই গোলাপগুলা হলো ওখান থেকে ছুটে ছুটে আমি পোলের মধ্যে করলাম। এই যে এইখানে গোলাপের পাপড়িগুলো আমার নাতির জন্য।
এই।
এখন তাজা ফুল তার আমার গাছে নাই, আজ আমি গাছে ই করবো।
না না
এখন আছে শুকনা ফুল, এগুলা ঢাকা থেকে আনছিল, এগুলা দিয়ে হলো পাঠাই দিব। আর মার হলো কিছু জিনিস প্রয়োজন ছিল, ওই হ্যাঁ মা, হ্যাঁ দেখছি।
না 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 না, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
তো কিছু জিনিস প্রয়োজন ছিল, ওই জিনিসগুলো দিয়ে বাবুরে দিয়ে ফুল দিয়ে হলো পাঠাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তানজিলাও আসতেছে, আমি তো যেতে পারবো না, তো এই জন্য হলো বাবুরে পাঠাইতেছি। আর আমার নাতির জন্য হলো আমি একটা মানে সবগুলার গোলাপের মধ্যে মানে ই হয়ে গেছে, একটা গোলাপ ছিল, মানে দুইটা গোলাপ ছিল, একটা গোলাপ হলো আমি আমার নাতির জন্য পাঠাচ্ছি। নাতি নাতিকে যেয়ে দিও, হ্যাঁ আমার তো আমি তো আর যাইতে পারবো না, তুমি যাই দিয়ে এসো।
ঠিক আছে। হুম
আবদি এম করে না, একটা পাতা ছিল, আবদি পাতাটা ছিঁড়ে ফেলছে। গোলাপটা খুব সুন্দর ছিল, যাও তুমি যাও।
হুম, এখান থেকে একটা পাতা ছিল।
হ্যাঁ খুব সুন্দর ছিল। তো এই একটা গোলাপই ছিল তাজা, তো এই তাজা ফুলটাই হলো আমার নাতির জন্য। এই দেখেন কত সুন্দর তাজা কিন্তু, আর সব গোলাপ ফুলের পাপড়িগুলো একটু শুকাই শুকাই গেছে। আপনি কি বলতেছো? তোমার নাতি? হ্যাঁ আমি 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 নানি হয়ে গিয়েছি,
আর আমি না না।
নানা নানি হয়ে গিয়েছি আমরা।
হুম।
তা যাও তাড়াতাড়ি যাও, আপা হলো অপেক্ষা করতেছে। এইটার মধ্যে হলো মার প্রয়োজনীয় জিনিস। সকাল থেকে প্রায় দশ বার ফোন দেওয়া হয়ে গেছে। দাও আমার কাছে দাও, তুমি যাও। তুমি ঘর বানাইছো? তা আপা হলো বাসায় নাই, আপা হলো সাবিনা আপার কাছে গেছে, সাবিনা আপার শরীর ভালো না, তো ওখানে পাঠাইছি দেখার জন্য। হ্যাঁ আম্মু রান্না করছো? তা আমার শরীর ভালো হইলে আমি যাব, না হলে তানজিলা আসবে, যেটা সম্ভব আমাদের দ্বারা সেটাই করব। মেয়েও আসতে পারে আমার দেখতে, এবার আছে আমিও যেতে পারি। না ওই যে এটা রাখ, এই যে তুমি ফুল ওই ঘরে রেখে গেছিলাম, না দেখলে হ্যাঁ এখন কইছি দেখি কেমন আছে।
কই ফুলটা কই? আমার তো মনে আছে।
যাও তাতে যাও।
তো এই যে চলে আসলাম, এই যেগুলো নিয়ে, কিন্তু ফুটা হয়ে গেছে দেখা যাইতেছে। তিশা আপা কই? এনো আপা, তোমার জিনিস নিয়ে এসেছি, যেগুলো যেগুলো বলেছিলে।
আমার জিনিস এগুলা
দেখো যা যা বলেছো সব আছে কিনা।
ফুল ফুল তো পয়সা গোবর হয়ে গেছে।
না না না, এক সাইড, যে সাইডটা লাগানো ছিল ইসের সাথে, ফ্রিজের সাথে, ওই সাইডটা একটু অনেক দিন হয়ে গেছে না, এটার মধ্যে গোলাপ সব,
আহারে ফুল তো পচে গোবর হয়ে গেছে। আজ তো গোলাপ নাই,
আস্ত গোলাপ। এই যে একটা আছে নাতির জন্য, সব এই যে ইয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে না।
আর আগে যেটি মোড়া বড়া ছিল সেটি এটা কি রিং?
ঘড়ি,
সরি ঘড়ি, ঘড়ি ঘড়ি ঘুরবো তাই না?
এই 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 সব ভালো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা অনেক ভালো সাবান,
ঘড়িও ভালো, রিংও ভালো। কাপড় চোপড় দিলে মা সাবানে গুলো তো কাপড় চোপড় দিলে সাবানের গন্ধ পায় না, মনে হয় যে পুরো মানে স্টাডি করে
মানে গ্রামে না আরেকটা আছে, ওইটা অবশ্য ওই দোকানটা বন্ধ, এই যে গোলাপি কালার একটা প্যাকেট, ওটা খুব সুন্দর।
গ্রান কয় সুন্দর না?
হ্যাঁ
কাপড় চোপড় দিলে কাপড় চোপড় দিলে গন্ধ না,
এটাও তো খুবই ভালো, ভালো সাবান।
গ্রান।
ঘড়ি, ঘড়ি শ্রেষ্ঠ।
যাই হোক, আর্মির চান্সেস ভালো উপকার হয়েছে, বাথরুমে ঢুকে দিল।
না ভিক্সল পাই নাই, ভিক্সলের দোকানগুলো সব বন্ধ, দুপুর টাইম না। এটা হচ্ছে নাতির জন্য রাখছি, এটা দিয়ে দিব নাতি আসলে।
আচ্ছা রাখো।
এ হচ্ছে দেখেন তানহা কোথা থেকে যেন এই যে রক্ত জবা ফুলগুলা নিয়ে আসছে। হ্যাঁ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ফুল?
এটা যাবা, এটা একটার সাথে দুই তিনটা না, দুই তিনটা আলাদা যা।
মানে এটা ফুটতাছে? ও, আর এই ফুলের এরকম টাইপের একটা ফুল আছে যেই ঘ্রাণ বেরোয় পুরা তিন জায়গা পর্যন্ত, তিন গ্রাম ঘ্রাণ হয় জায়গা।
আইফোন ব্যাগের মধ্যে দরকার তো আমার ব্যাগ আছে, এই তো কইলাম তোরে যে দেখ আমার বাইরে তো সুন্দর ফুল আছে।
হুম, অনেক সুন্দর ফুল। তো এই যে নাতি আসবে বাসায়, সেজন্য হচ্ছে গিয়া এই যে নানা হচ্ছে একটা ইয়ে কাটতেছে, এখান দিয়ে হচ্ছে এই যে ফিতা টাঙানো হবে। ফিতা, হ্যাঁ
মোটরসাইকেল টানতে যায় আমার ওই লেবুই না দিন
লেবু এনে দিব, লেবু এনে দিব।
হ্যাঁ লেবু
এই তোমরা কিতা করছো উপরে? নিচে পড়ে যাও না আবার, ভিতরে যাও, ভিতরে যাও।
বানাবে এই জন্য হইলো কি কাটতাছি,
তো এই যে তানজিলা আর নাতি চলে আসছে, আর আর মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মতো বাকি আছে।
বাইন্দা হয়ে দিয়ে দাও বাকিটা।
তো এর মধ্যে হচ্ছে যে ফিতার প্যাঁচ লাগিয়ে রয়েছে, ফিতার প্যাঁচ ছুটাইতে হইব।
তুমি যাও করো গা, যাও তো উপরে রেডি হবে, যাও টাকা না ব্লেড দিব, ব্লেড দেখা কাটুন দিই।
হয়েছে হয়েছে, একটুকে হয়ে যাবো, কাটতে হবে এখন খালি, আর একটুকে হয়ে যাবো। এই যে এখানে খুঁটি কাটা আছে, এখানে কাটবো এখন। আর কি কি করবো? আর কিছু আর কিছু আছে?
ধর আর কিছু করা লাগবে না,
শুধু এটাই।
আর কিছু করার মতো নাই হয়েছে। বেলুন তো বেলুন আনছিস না,
তাহলে দুজনে মিলে ধরে খাড়াই থাকি, ওই ইয়া করার কি আছে? তাহলে দুজনে মিলে ধরে খাড়াই থাকি।
শরৎপুরে গেছে।
আমার ওই ফুলটা আমি নিয়ে লই। এই আমার ফুলটা কে নিছে? তো খবর পাওয়া গেছে তারা নাকি চলে আসছে। এ বিয়াইন, হেই বিয়াই, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? হ্যাঁ আমি ইয়ং হচ্ছি, আরো ইয়ং হচ্ছি। কি খবর, কি খবর আব্বাজান? Nice to meet you. Thank you. চলো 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 চলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
বাবু কখন আইছো?
আমি আইছি এই যে দুই ঘন্টার মতো হয়ে গেছে।
মিমো আসছে নাকি?
না আমি একা আসছি।
হ্যাঁ হ্যাঁ। বুড়ি এই যে
নানি বাড়ি চিনবা না না তুমি?
এই যে আমার শ্বশুর চলে আসছে। এই একটা মানুষ ওইদিকে নাই, বুঝলাম না ব্যাপারটা।
আমরা তাড়াহুড়ায় আছি।
হ্যাঁ মানে
আগে বিয়ে নিয়ে আহি। আজকে আজকে গাড়ি জোরে টানছে
আমার নানা ভাই আইছে রাস্তায়, একটা মানুষ নাই। নানা ভাই
অনেকক্ষণ ধরে না একসাথে।
আমার ভাই ভালোই বড় হয়ে গেছে। আমি তো খেয়ালই করি নাই।
আচ্ছা না খোলো, এবার রিল্যাক্স।
আমি আই এ কি পা নিয়ে উঠছো? হ্যাঁ পাই কি তোমার ঘোরাই গেছো?
পায়ে পোশাক,
দেখে নাই বাইরে রে।
স্যান্ডেল কই?
তুমি ভালো আছো ভাইয়া?
স্যান্ডেল কই?
মনে হলো কতদিন দেখি না, কতদিন দেখি না গো, কতদিন।
এটা কি তোমার গেট? ফাইজলামি করো।
বিয়ারে বের করে
এটা থাই গেট না,
উপর থেকে ফুল আইতাছে, ফুল। এই যে উপর থেকে ফুল আইতাছে, রাস্তা দিয়া যাইবো তারপরে দিও।
আমার নিচ থেকে ফুল দেয় সব নিচে না নিচে আয়। এই যে মা যায় না ভুলো মা ওখানে
এই দেখেন welcome চলছে, উপর থেকে ফুল দিচ্ছে।
মা আসো না মা। আচ্ছা তুমি এখন দাঁড়ায় দিছো কে? পোলাপানগুলো তো অঘটন ঘটাইবো, আনন্দ হয়ে যাবো বিষাদে। হয়েছে, এবার আয়সা পড়ো, এবার আয়সা পড়ো, এবার আয়সা পড়ো মা, এবার আয়সা পড়ো, সবাই আসো।
সে কালকে থেকে প্ল্যান করে রাখছে, খুশিটা কীভাবে নষ্ট সাকি ওটা তোমার আরেকটা নানি শাশুড়ি।
আয় বিয়ান আপনারা কেউ নিবে না।
আগের বার পরিচয় হয়নি?
মনে নাই, মনে নাই, এতদিন পরে মনে থাকে।
ও
আমি ভুলা যাই মাঝে মাঝে। আর এই যে দুষ্টু বুড়িগুলা, দুষ্টু বুড়িগুলা,
এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে গিয়ে মেইন, এটা মেইন।
দুলাভাইকে দাও, দুলাভাইকে দাও।
যাও দুলু ভাইকে দাও, দুলু ভাইকে দাও। দুলা ভাইরে দিতেছে দেন।
থাকলে পারে কি
আরো আছে, আরো আছে।
বড় আব্বুকে দাও, বড় আব্বুকে দাও।
আরো সারপ্রাইজ আছে,
আরো সারপ্রাইজ আছে।
আরো সারপ্রাইজ আছে।
ওকে।
মনে নাই।